কোনো এক অজানা হতে, কোনো এক অজানা পথে, ভুবনের চিরচেনা রথে নিত্য মোরা আসি। কোনো কিছু বুঝে বা না বুঝে, কোনো কারণ খুঁজে বা না খুঁজে, চেতনা বা লজ্জা আড়ালে গুঁজে নিত্য মোরা হাসি। চাই চাই গান গাই, যত পাই আরও চাই, দেখি তবু নাই নাই, তবু আশা বাঁধি রাশি রাশি। সে আশা লোভ বাড়ায় হতাশা, ভাবি না কভু কোথা হতে আসা, বাহিরে রয়ে যাই ফিটফাট, ভিতরে শূন্য খাসা, সহসা ভুলেরও রেশে পড়ি গলে ফাঁসি। হয় না আদি অন্তের পথ খোঁজা, হয় না আসা যাওয়ার মানে বোঝা, দৃষ্টিবিহীন শুধু অবুঝের মতো পথ চলা সোজা। তারপর বন্ধ আখিতে চির আধারে থাকিতে অজানায় যাই ভাসি। এমনি মোরা অজানা হতে আসি, অবুঝের মতো হাসি, ভুলের রেশে পড়ি গলে ফাঁসি, তারপর অজানায় যাই চলে ভাসি।